Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস সেভেনের আঠেরো নম্বর অধ্যায় অর্থাৎ প্রতিসাম্য যে অধ্যায়টি রয়েছে তার কষে দেখি আঠেরো দশমিক একের যে অঙ্কগুলি রয়েছে সে সব অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এই প্রতিসাম্য অধ্যায়টি করার আগে তোমাদের প্রতিসাম্য কাকে বলে, প্রতিসম রেখা কাকে বলে এবং রৈখিক প্রতিসাম্য কাকে বলে সেই সম্পর্কে একটা কনসেপ্ট ক্লিয়ার থাকা দরকার। তার জন্য আমি তোমাদের প্রথমে এই প্রতিসাম্য কাকে বলে, রৈখিক প্রতিসাম্য এবং প্রতিসম রেখা কাকে বলে সেগুলো হচ্ছে সংজ্ঞাটা দেব এবং তারপর থেকে হচ্ছে এই যে চিত্রগুলো রয়েছে এই চিত্রগুলো আমরা শুরু করব। তাহলে দেখো প্রতিসাম্য কাকে বলে তোমরা প্রথমে বোঝার চেষ্টা করো। প্রতিসাম্য কাকে বলে? কোনো বস্তু ঠিক মাঝ বরাবর একটি সরলরেখা কল্পনা করলে যদি ওই সরলরেখার উভয় পাশে বস্তুর আকার ও গঠন একই হয় সেই ঘটনাকে প্রতিসাম্য বলে। দেখা যায় কোনো বস্তু বা চিত্র রয়েছে, এর মাঝ বরাবর যদি আমরা আমরা একটা রেখা কল্পনা করি এবং সেই রেখা দুই পাশে যদি আকার বা গঠন একই রকম হয় তখন সেটাকে বলা হয় প্রতিসাম্য। দেখো এটা আমাদের একটা চিত্র রয়েছে, এর মাঝ বরাবর যদি আমরা একটা রেখা কল্পনা করি, ধরো এই মাঝ বরাবর যদি আমরা রেখা একটা কল্পনা করি, ধরো এটা আমাদের রেখা কল্পনা করলাম, তাহলে এই যে রেখাটার এই পাশে যেরকম গঠন এই পাশে দেখো গঠন একই রকম, কারণ দেখো এখানে যেরকম রয়েছে এখানেও সেরকম রয়েছে। যদি মাঝ বরাবর রেখা কল্পনা করার পরে যদি দুই দিকের গঠন একই রকম হয় তখন সেই ধরনের চিত্রকে বলা হয় প্রতিসাম্য। এবার দেখো এই যে প্রতিসাম্য রয়েছে এটা আবার দুই প্রকার, একটা হচ্ছে রৈখিক প্রতিসাম্য আর তারপরে রয়েছে ঘূর্ণন প্রতিসাম্য। দেখো এখানে তোমার যে আঠেরো দশমিক একে তোমাদের রয়েছে রৈখিক প্রতিসাম্য, তার জন্য আমি এখানে রৈখিক প্রতিসাম্য সংজ্ঞাটা লিখে রেখেছি। ঘূর্ণন প্রতিসাম্য রয়েছে আঠেরো দশমিক দুই। যখন আমি তোমাদের আঠেরো দশমিক দুইয়ের অঙ্কগুলো করাবো তখন ঘূর্ণন প্রতিসাম্য কাকে বলে সেটা তোমাদের ক্লিয়ার করে দেবো। এখানে রৈখিক প্রতিসাম্য কাকে বলে দেখো, কোনো চিত্র বা বস্তুর মধ্যে দিয়ে একটি সরলরেখা কল্পনা করলে ওই সরলরেখার উভয় পাশের বস্তু যদি সর্বসম হয় তবে তাকে রৈখিক প্রতিসাম্য বলে। যদি কোনো বস্তুর মাঝে একটা সরলরেখা কল্পনা করা হয় তখন যদি ওই সরলরেখার দুই পাশে একই ধরনের গঠন হয় তখন সেটাকে বলা হয় কি রৈখিক প্রতিসাম্য। আর এই যে প্রতিসম রেখা কাকে বলে, যে রেখা বরাবর কোনো চিত্র বা বস্তু সমান দুই ভাগে ভাগ হয়ে যায় তাকে প্রতিসম রেখা বলে। কি বলে? যে রেখা বরাবর কোনো বস্তু বা চিত্র সমান দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে। দেখো এটা আমাদের হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, এই সমদ্বিবাহু ত্রিভুজের মাঝ বরাবর যদি আমরা একটা রেখা কল্পনা করি, দেখো এটা হচ্ছে আমাদের সমদ্বিবাহু ত্রিভুজ, ধরো এই মাঝ বরাবর যদি আমরা রেখা কল্পনা করি, তাহলে দেখো ধরো এরকম আমরা একটা রেখা কল্পনা করলাম, তাহলে এই যে রেখা বরাবর এই যে রেখা বরাবর এই চিত্রটা এদিকে একটা ভাগ আর এইদিকে একটা ভাগ, দুই দিকে সমান ভাগে ভাগ হয়ে গেল। এই যে রেখাটা এটাকে বলা হয় প্রতিসম রেখা। এটাকে কি বলা হয়? প্রতিসম রেখা। আর এই যে চিত্রটা পেলাম সেটাকে কি বলা হয় প্রতিসাম্য। আর রৈখিক প্রতিসাম্য কাকে বলা হয়? যেহেতু এটা আমাদের কি রয়েছে একটি রেখা দ্বারা ভাগ করা হয়েছে, তার জন্য এই চিত্রটাকে আমরা কি বলবো রৈখিক প্রতিসম। এটাকে আমরা প্রতিসাম্য চিত্র বলবো, আবার রৈখিক প্রতিসাম্যও বলবো। এখানে দেখো এই যে প্রতিসম রেখার, এই যে প্রতিসম রেখা আমাদের দুই রকম হয়ে থাকে, একটা হচ্ছে উলম্ব আর একটা হচ্ছে অনুভূমিক। এই যে চিত্রটা আঁকলাম, এই যে প্রতিসম রেখাটা পেলাম, এই যে ডট ডট দিয়ে যেটা দেখালাম, এটা কি রয়েছে দেখো উলম্ব হবে, ভূমিভাগের সঙ্গে কি রয়েছে লম্ব হবে। এটা যদি আমাদের ভূমি হয় এটা লম্বভাবে রয়েছে, এটা হচ্ছে আমাদের উলম্ব প্রতিসম রেখা। যদি কোনো একটি চিত্রের অনুভূমিকভাবে হচ্ছে সরলরেখা থাকে তখন সেটাকে আমরা কি বলবো অনুভূমিক প্রতিসম রেখা। দেখো আমরা যদি একটা চিত্র কল্পনা করি, একটা আয়তকার চিত্র, ধরো এটা আমাদের হচ্ছে একটা আয়তকার চিত্র, তখন কি হবে আমরা এই মাঝ বরাবর হচ্ছে ভাগ করতে পারবো। যদি এই মাঝ বরাবর সমান ভাগে ভাগ করি, ভাগ করে দিই, তাও কি হবে এদিককার চিত্র আর এদিককার গঠন কি হবে একই হয়ে যাবে। অনুরূপভাবে যদি আমরা এই বরাবরও ভাগ করি, দেখো অনুভূমিকভাবে ভাগ করি, ধরো এরকম আমি ভাগ করে দিলাম, তাও কি হচ্ছে দেখো এই যে উপরের পাশটা, এই যে রেখাটা রয়েছে তার উপরের দিক, এই দুটো পার্ট আর এই নিচের দিক কি হচ্ছে একই রকম রয়েছে। তাহলে এটাকে বলা হবে কি উলম্ব প্রতিসম রেখা, উলম্ব প্রতিসম রেখা। আর এই যে প্রতিসম রেখাটা কোনটা, এই যে প্রতিসম রেখাটা এটাকে কি বলা হবে অনুভূমিক প্রতিসম রেখা, অনুভূমিক প্রতিসম রেখা। তাহলে দেখো প্রথমে হচ্ছে প্রতিসাম্য কাকে বলে, যখন কোনো চিত্রের মাঝ বরাবর একটি রেখা আমরা কল্পনা করব এবং হচ্ছে যখন সেই চিত্রটা সমান দুই ভাগে ভাগ হয়ে যাবে এবং যাদের দুই ভাগে যে ভাগ হবে তার গঠন একই রকম হবে, তখন সেই ধরনের চিত্রকে বলবো আমরা প্রতিসাম্য চিত্র। আর যে রেখা বরাবর ভাগ হবে সেটাকে আমরা বলবো কি প্রতিসম রেখা। এবার দেখো আমরা হচ্ছে এই যে চিত্রগুলো রয়েছে এটাকে আমরা কমপ্লিট করার চেষ্টা করব। আর একটা জিনিস এখানে দেখো এই যে প্রতিসম রেখাটা পাচ্ছি তার দুই দিকের যে গঠনটা কি হবে আমাদের একই হবে। এই যে প্রতিসম রেখাটা আমাদের এই ডট ডট লাইনটা আছে তার এই বাম দিকের যে গঠন হবে ডান দিকের গঠন কি হবে একই রকম হবে। তাহলে এখানে দেখো তোমাদের মাঝে প্রতিসম রেখা তোমাদের করা রয়েছে, এবার বাম দিকের আর ডান দিকের গঠন তোমাকে মিলাতে হবে। এখানে দেখো কি রয়েছে, একটা হচ্ছে বৃত্তর হচ্ছে অর্ধেক করে দেওয়া রয়েছে। যদি যদি এটা যে এই যে প্রতিসম রেখাটা রয়েছে তার এই দিকে যতটুকু রয়েছে প্রতিসম রেখার এই পাশেও কি হবে এরকমই চিত্র আর একটা হয়ে যাবে। তাহলে কি হবে এটা ধরো আমাদের এরকম গোল হয়ে যাবে। এই যে চিত্রটা রয়েছে এটাকে যদি আমি প্রতিসম রেখা এ বরাবর ভাগ করে প্রতিসম রেখা কি করছে কোনো একটি চিত্রকে সমান দুই ভাগে ভাগ করছে। তাহলে এরকম চিত্র আমাদের কি হবে দেখো এখানে হচ্ছে এরকম একটা চিত্র হয়ে যাবে। যদি আমরা স্কেল দিয়ে এটাকে আঁকানোর চেষ্টা করি তাহলে দেখো এরকম আমাদের গেল, তারপর দেখো উপরের দিকেও আমাদের দেখো এরকম হলো, এটা হচ্ছে আমাদের যোগ করে দিলাম। তাহলে দেখো এই যে পার্টটা আর এই পার্টটা কি হলো দেখো একই রকম হয়ে গেল। তাহলে আমাদের কি হলো এই যে ছবিটা ছিল সেটা কিন্তু আমাদের সম্পূর্ণ হয়ে গেল। তারপরে কি রয়েছে দেখো এই যে চিত্রটা রয়েছে এটাকে আমাকে যদি কমপ্লিট করতে হয় তাহলে কি হবে নিচের দিকটা দেখো বাড়ানো রয়েছে, নিচের দিকটা আমরা বাড়িয়ে নিলাম, উপরের দিকটা রয়েছে দেখো অল্প একটু বাড়ানো রয়েছে, তাহলে এটাকে আমি অল্প একটু বাড়িয়ে নিলাম। দিয়ে আমরা কি করবো এটাকে হচ্ছে আমরা যোগ করে দেব। দেখো যোগ করে দিলাম, তাহলে কি হলো, এই যে এই যে রেখা বরাবর এদিকের গঠন এদিকের গঠন একই হয়ে গেল। এবার এই যে চিত্রটা রয়েছে এখানে দেখো, এই চিত্রটা দেখো এটা আমাদের এরকম রয়েছে, কিন্তু এই যে এটা আমাদের সমান নেই, ভূমির সঙ্গে সমান একটু কি রয়েছে বাঁকা রয়েছে। তাহলে আমাদের এদিকেও কি হবে, একটু সামান্য একটু হচ্ছে বাঁকা হবে। তারপর কি হবে, এটা হচ্ছে আমাদের এখান থেকে হচ্ছে মিলে যাবে। এটা দেখো এই যে গঠনটা রয়েছে এটা সামান্য আর একটু বাঁকা হবে, এরকম কিন্তু গঠনটা হয়ে যাবে। তাহলে এই যে গঠনটা হয়েছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার দেখো কি বলা হয়েছে দুই নম্বরে এ বি সি ডি এর আয়নার প্রতিবিম্ব আঁকি। আয়নার প্রতিবিম্ব কি হয় দেখো, কোনো একটি যখন আমরা আয়নাতে প্রতিবিম্ব আঁকি তখন সেটা হচ্ছে আয়নার পার্শ্বীয় পরিবর্তন হয়। যদি কোনো চিত্র থাকে ধরো এরকম থাকলো, দেখা যাচ্ছে কোনো একটি আয়নাতে আমরা ডিকে আমরা আয়নায় ফেলবো, এরকম থাকলো, এটা ধরো আমাদের আয়না, এই আয়নার ওই পাশে কি চিত্র হবে, এই যে আয়নাটার হচ্ছে এই যে প্রথমে এই আয়নাটা যদি আমাদের এটা আয়না হয় তাহলে এখানে সবচেয়ে কম দূরত্ব কোথায় রয়েছে, এই ডি এ দেখো এইটুকু হচ্ছে আমার কম দূরত্ব, আর ডি এর এই পার্টটাতে কি হচ্ছে বেশি দূরত্ব, যেটা আয়নার কম দূরত্ব থাকবে এটা হচ্ছে আয়নার ওই দিকে কি হবে, এই পার্টটা যেটা কম দূরত্ব সেটা হচ্ছে কাছে উৎপন্ন হবে। তাহলে আমাদের কি হবে এরকম হয়ে আমাদের বাঁকা হয়ে যাবে, আমাদের কি হবে এরকম আয়নাতে ডি চিত্র এরকম হয়ে যাবে। যদি আমরা এরকম আঁকি কোনো চিত্র এ কে আঁকি তাও কি হবে আয়নার পার্শ্বীয় পরিবর্তন হয়ে কি হয়ে যাবে, আয়নার এই দাগটা কি হবে প্রথমে হবে, আর এদিকটা কিছু আয়না থেকে দূরে রয়েছে এটা আমাদের এইদিকে হবে, এরকম হয়ে যাবে। তাহলে দেখো এখানে কি কি চিত্র রয়েছে, বি রয়েছে, তাহলে বিটাকে যদি আমরা আঁকাই দেখো বিটা তোমাদের আঁকানোই রয়েছে। যদি আমরা এ কে আঁকাই তাহলে এ যদি আমরা এখানে এরকম করে চিত্রটা আঁকানোর চেষ্টা করি তাহলে কি হবে, এই যে আয়নার এখানে কাছে কি রয়েছে এই দাগটা রয়েছে, তাহলে এই দাগটা আমার প্রথমে হবে, এই দাগটা পরে রয়েছে, এটা আমাদের পরে হবে, এরকম চিত্র গঠন হবে। সি যদি আঁকাই তাহলে দেখো সি আমি লিখে দিলাম, সি এর কি রয়েছে, সি এর এই যে এই বাঁকা, এই যে বাঁকাটা হচ্ছে শেষের দিকে রয়েছে কি দূরে রয়েছে, এটা যদি আমাদের আয়না হয় দূরে রয়েছে, তাহলে এই দিকটা কি রয়েছে এই দাগের হচ্ছে কাছে রয়েছে, তাহলে সি এর এইটা হচ্ছে কাছে থাকবে, আর এই যে বাঁকা যেটা রয়েছে সেটা কি এখান থেকে দূরে রয়েছে, তাহলে এখান থেকে দূরে কিন্তু এদিকটারও গঠন হবে কি এটা দূরে হবে। তারপরে কি রয়েছে দেখো ডি রয়েছে, ডি এর দেখো এই বাঁকা পাটটা প্রথমে রয়েছে, তাহলে বাঁকা পাটটা আমার প্রথমে হবে, আর এই দাগটা কি রয়েছে এই দাগ থেকে দূরে রয়েছে, এই দাগ থেকে আমাদের দূরে হবে, তাহলে ডি কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। তাহলে দেখো এই অঙ্কগুলো হয়ে গেল। এবার দেখো পরবর্তীকালে কি চিত্র রয়েছে তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো, এখানে কতগুলো চিত্র রয়েছে সেখান থেকে তোমাকে কি বলা হচ্ছে দেখো নিচে সমতলিক চিত্রের কোন কোন চিত্রে প্রতিসম রেখা আছে এবং কোন কোন চিত্রের প্রতিসম রেখা নেই ছবি এঁকে কেটে ভাঁজ করে দেখিও লিখি। এখানে তোমাকে কি বলা হচ্ছে ছবি এঁকে কেটে ভাঁজ করে তোমাকে দেখতে হবে। এখানে কি বলা হচ্ছে প্রথমে সমদ্বিবাহু ত্রিভুজ, যদি কোনো একটি ত্রিভুজ সমদ্বিবাহু হয় তখন তার আমরা হচ্ছে একটি প্রতিসম রেখা পাই, কি পাই একটি প্রতিসম রেখা। তাহলে দেখো এই যে প্রতিসম রেখাটা আমরা কি যদি আমরা এই মাঝ বরাবর কাটি তাহলে দেখো সমদ্বিবাহু ত্রিভুজের এই বাহুটা আর এই বাহুটা সমান, তাহলে এই মাঝ বরাবর যদি আমরা কাটি ধরো এরকম করে একটা প্রতিসম রেখা টানলাম, তাহলে কি হবে, এই দিকটা আর এই দিকটা কি হয়ে যাবে আমাদের সমান হয়ে যাচ্ছে। তাহলে দেখো এদিকটার এদিকটা গঠন কিন্তু আমাদের সমান হয়ে যাচ্ছে, তাহলে একটি পেলাম। কিন্তু যদি আমরা এখান থেকে এদিকে কাটার চেষ্টা করি তাহলে কিন্তু আমাদের আর হবে না। কারণ কি হবে না, দেখো এই যে চিত্রটা আমি সমদ্বিবাহু এঁকেছিলাম, এখানে মাঝ বরাবর দিয়েছিলাম, এবার যদি আমরা এই বরাবর কাটার চেষ্টা করি, ধরো এটা আমার মধ্যবিন্দু এই বাহুটার, যদি আমরা এরকমভাবে চিত্রটাকে কাটার চেষ্টা করি তাহলে দেখো কি হচ্ছে, সমান হচ্ছে কিনা তোমরা নিজেরাই কল্পনা করো। এখানে দেখো এই যে এই দাগটা সম প্রতিসম রেখার এই পার্টটার এই পার্টটা কি সমান? কখনো না, কখনোই নয়। তাহলে দেখো এই বাহুটা কি আছে বড়, যদি আমরা এটাকে ভাঁজ করে দিই এই বাহুটা কি হয়ে যাবে আমাদের এতদূর পর্যন্ত চলে আসবে, তাহলে আমাদের কখনোই মিলবে না। একটা জিনিস মনে রাখবে, সমদ্বিবাহু ত্রিভুজের এর চেয়ে প্রতিসম রেখা কি হয়, একটি হয়। কোনটা? এই মাঝ বরাবর কিন্তু যেটা সমান যে দুটো বাহু রয়েছে সেটার মাঝ বরাবর সেই বাহু দুটোকে সমানভাবে ভাগ করে দেবে। এটা কি রয়েছে তাহলে কয়টি প্রতিসম রেখা? একটি প্রতিসম রেখা রয়েছে। কয়টি? একটি প্রতিসম রেখা কিন্তু রয়েছে। এবার দেখো বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজের কি হয় প্রতিসম রেখা। যদি আমরা বিষমবাহু ত্রিভুজ আঁকি তার কিন্তু প্রতিসম রেখা একটিও হয় না। দেখো আমি যদি তোমাকে এখানে একটা বিষমবাহু ত্রিভুজ আঁকানোর চেষ্টা করি, ধরো এটা হচ্ছে আমাদের একটি বিষমবাহু ত্রিভুজ। ধরো বিষমবাহু ত্রিভুজ, এই ত্রিভুজটা দেখো কোনোভাবেই মিলবে না। যদি আমরা এই এই কর্নার থেকে যদি আমরা এখানে পর্যন্ত কাটি তাহলে কি হবে না, দেখো এখান থেকে যদি আমরা এরকমভাবে কাটার চেষ্টা করি তাও কিন্তু আমরা কখনো এই বাহুটা এই বাহুটা সমান হচ্ছে না। আবার যদি এখান থেকে আমরা এই মিডিল বিন্দু কাটি, এটা দেখো এরকম কেটে দিলাম, এই বাহুটা আর এই বাহুটা সমান হচ্ছে না। কি হচ্ছে, এখান থেকে যখন আমরা এটাকে ভাঁজ করে এখানে মিলিয়ে দেবো মিলবে না। এই বাহুটা হলো, এবার এখান থেকে যদি আমরা এই বাহুর মধ্যবিন্দু কাটি তাও কিন্তু এই বাহুটার এইটা কী হবে, দুই দিকের গঠন কিন্তু সমান হবে না। তাহলে বিষমবাহু ত্রিভুজের কোনো প্রতিসম রেখা কিন্তু নেই। তাহলে আমরা কী করবো, এখানে প্রতিসম রেখা নেই। তারপর কি বলছে দেখো সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম, সমদ্বিবাহু ট্র্যাপিজিয়ামের প্রতিসম রেখা কয়টি পাবো? দেখো সমদ্বিবাহু ট্র্যাপিজিয়ামের কিন্তু আমরা একটি প্রতিসম রেখা পাবো। কিভাবে পাবো? এই যে সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম রয়েছে এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান, এই যে পার্টটা রয়েছে আর এই পার্টটা কিন্তু আলাদা, কিন্তু আমরা যদি মাঝ বরাবর কেটে দিই এটাকে, দেখো ধরো মাঝ বরাবর, এটা যদি আমাদের মাঝ বরাবর হয় এরকমভাবে যদি আমরা কেটে দিই তাহলে এই দিককার পার্ট আর এদিককার কি একই রকম গঠন হচ্ছে। কি হচ্ছে, তুমি এরকমভাবে ভাঁজ করে নেবা, এদিকটার সঙ্গে এদিকটা কি হবে দুই দিক মিলে যাবে। তাহলে কয়টি প্রতিসম রেখা এখানে দেখো, একটি প্রতিসম রেখা। কয়টি? একটি প্রতিসম রেখা। এবার দেখো সামন্তরিক, তোমাদের এই যে সামন্তরিকটা রয়েছে এটা দেখে তোমাদের মনে হতে পারে যে এটা প্রতিসম রেখা আছে, কিন্তু যদি সামন্তরিকটা যদি আমরা প্রতিসম রেখা আঁকানোর চেষ্টা করি, এই দেখো সামন্তরিকের কোনো প্রতিসম রেখা নেই। এটা তোমাদের মনে হতে পারে এই কর্ণ বরাবর যদি যোগ করি তাহলে তোমাদের প্রতিসম রেখা হয়ে যাবে, কিন্তু হচ্ছে সামন্তরিকের কোনো প্রতিসম রেখা নেই। এটা তোমরা মনে রাখবে কি সামন্তরিকের কোনো প্রতিসম রেখা নেই। তাহলে এই সামন্তরিককে আমরা কিন্তু কোনোভাবেই কাটতে পারবো না। এই যে ছবিটা দেওয়া রয়েছে এখানে, এই যে সামন্তরিকটা এখানে দেখে মনে হতে পারে যে তোমাদের সামন্তরিকটা মিলে যাবে, কিন্তু অ্যাকচুয়াল সামন্তরিকের কি হবে, কোনো প্রতিসম রেখা হয় না। এবার বর্গক্ষেত্র, দেখো বর্গক্ষেত্রে আমাদের কয়টি প্রতিসম রেখা হয় আমি তোমাদের একটা চিত্র সাহায্যে বোঝানোর চেষ্টা করেছি।
এই যে বর্গক্ষেত্রটা রয়েছে, ধরো এটা হচ্ছে আমাদের একটি বর্গাকার চিত্র। এই বর্গাকার চিত্রের প্রতিসম রেখা আমরা কিভাবে পাবো? দেখো এই যে বর্গাকার চিত্র রয়েছে, আমরা যদি এই বরাবর চিত্রটাকে ভাঁজ করে দিই তাহলে কি হচ্ছে দেখো, এই যে ভাঁজ করে দিলাম, এই যে দেখো এদিককার গঠন আর এদিককার গঠন কি হলো, সমান হয়ে গেল। তাহলে আমরা এই বরাবর একটা প্রতিসম রেখা পাচ্ছি। দেখো এখানে যদি আমি প্রতিসম রেখাটা টেনে দিই, দেখো এই বরাবর আমি একটা প্রতিসম রেখা পেয়ে গেলাম। অনুরূপভাবে যদি উলম্বভাবে ভাঁজ করে, এই যে এই যে বর্গাকার চিত্রটা রয়েছে এরকম করে যদি উলম্বভাবে ভাঁজ করে দিই তাহলে কী হচ্ছে দেখো, এই যে এদিককার গঠন আর এদিককার গঠন দেখো একসঙ্গে মিলে গিয়েছে। তাহলে হচ্ছে এদি এইভাবেও কিন্তু আমাদের ভাঁজ করা যাচ্ছে। তাহলে দেখো এটা একটা প্রতিসম রেখা পাচ্ছি, এরকম প্রতিসম রেখা পেয়ে গেলাম। এই যে বর্গাকার চিত্রটি কর্ণ বরাবর, আমরা এই যে কর্ণ, এই চিত্রটার এই কর্ণ এই কর্ণ চারটে কর্ণ, দুটো কর্ণ রয়েছে চারটে ছেদবিন্দুতে, এখান থেকে এই পর্যন্ত একটা কর্ণ, এই বরাবর একটা কর্ণ। যদি আমরা এই কর্ণটা যোগ করে দিই তাহলে কি হচ্ছে দেখো, এই যে গঠনটা আমাদের কি হচ্ছে একই রকম হয়েছে, দেখো মিলে গিয়েছে, সব দিকে কি হয়েছে দেখো মিলে গিয়েছে। তাহলে এই বরাবর কিন্তু আমাদের ভাগ করা যাচ্ছে। তাহলে এই কর্ণ বরাবর কিন্তু আমাদের কি হচ্ছে প্রতিসম রেখাগুলো ভাগ করতে পারছি। তাহলে দেখো এই কর্ণ বরাবর যদি আমি যোগ করে দিই, এবার হচ্ছে আর একটা কর্ণ, এই যে কর্ণ আর একটা রয়েছে, এই কর্ণটা যদি যোগ করে দিই তাহলে কি হচ্ছে দেখো গঠন কি হচ্ছে আমাদের সমান হয়ে যাচ্ছে। দেখো তোমরা লক্ষ্য করো দিক কি রয়েছে, দুই দিকে আমাদের মিলে গিয়েছে। তাহলে এই কর্ণ বরাবর কিন্তু আমি টানতে পারছি। তাহলে এই কর্ণ বরাবর যদি আমি টেনে দিই তাহলে তাহলে কয়টি প্রতিসম রেখা আমরা পেলাম? এই একটি প্রতিসম রেখা, এই উলম্ব বরাবর একটি, আর দুই কর্ণ বরাবর এই একটি কর্ণ আর এই একটি কর্ণ। তাহলে মোট কয়টি প্রতিসম রেখা দেখো চারটি প্রতিসম রেখা কিন্তু আমরা পাচ্ছি। তাহলে এই যে চিত্রটা রয়েছে একে যদি আমরা ভাগ করি তাহলে কয়টি প্রতিসম রেখা পাবো? দেখো এখানে কিন্তু আমরা চারটি প্রতিসম রেখা পাবো। কিভাবে পাবো? আমরা যদি এই মাঝ বরাবর ভাগ করি আর এই উলম্বভাবে হলো একটা, অনুভূমিকভাবে যদি আমরা ভাগ করি আর এই কর্ণ বরাবর যদি ভাগ করে দিই দুটো, আমাদের কি হচ্ছে একই রকম কিন্তু গঠন হয়ে যাচ্ছে। কি হচ্ছে আমাদের গঠন কিন্তু একই রকম হয়ে গেল। তাহলে কয়টি? চারটি প্রতিসম রেখা কিন্তু আমাদের পেয়ে গেলাম। এবার দেখো রম্বসের কয়টি প্রতিসম রেখা রয়েছে। রম্বসের যদি আমরা কর্ণ বরাবর ভাগ করে দিই, এই যে দুটো কর্ণ রয়েছে, এই কর্ণগুলোকে যদি আমরা কেটে দিই, প্রতিসম রেখা হচ্ছে এই বরাবর যদি একটা প্রতিসম রেখা করি তাহলে কী হবে দেখো এই কর্ণটা গিয়ে ওখানে মিলে যাবে। কী হবে? ওখানে মিলে যাবে। কিন্তু দেখো এই সামান্তরিকের এই কর্ণ বরাবর যদি আমরা টানার চেষ্টা করতাম তাহলে এই বাহুটা কোথায় গিয়ে মিলতো? এখানে মিলতো, কখনোই ওই উপরের সঙ্গে মিলতো না, তার জন্য এটা আমাদের মিলবে না। কিন্তু যদি এই কর্ণটা যদি আমরা ভাঁজ করে দিই তাহলে কী হবে? এই বরাবর যদি ভাঁজ করে দিই কী হবে? রম্বসে দেখো চারটে বাহুর দৈর্ঘ্য সমান হয়, তার জন্য কী হবে এই কর্ণটা গিয়ে কী হবে এখানে গিয়ে মিশে যাবে। আবার যদি এই বরাবর যদি এই কর্ণ বরাবর যদি আমরা ভাগ করি দেখো এই কর্ণ বরাবর যদি ভাগ করি, এটা গিয়ে কিসে হবে, এটা যদি আমি কর্ণ বরাবর ভাঁজ করে দিতাম তাহলে এটা কি কোথায় গিয়ে এখানে এসে মিশে যাবে। তাহলে কয়টি প্রতিসম রেখা পেলাম দেখো, দুইটি প্রতিসম রেখা পেলাম। কয়টি? দুইটি প্রতিসম রেখা কিন্তু আমি পেয়ে গেলাম। এবার দেখো সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজে কয়টি প্রতিসম রেখা দেখো, সমবাহু ত্রিভুজ কাকে বলে? যখন কোনো একটি ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য সমান হবে তখন সেটাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। যদি সমবাহু ত্রিভুজ হয় তার তিনটে বাহুর দৈর্ঘ্য কি সমান, এখান থেকে এই বাহুটা, এই বাহুটা এবং এই বাহুটা সমান হবে। আর যদি সমবাহু ত্রিভুজ হয় তাহলে আমরা প্রতিসম রেখা পাবো কয়টি? তিনটি। যদি আমরা এর মধ্যবিন্দুকে আমি ই করেই দিই, এখানে যদি আমরা প্রতিসম রেখা আঁকি, ধরো এটা আমাদের মধ্যবিন্দু যদি হয়, এবারও যদি আমি প্রতিসম রেখা আঁকি তাহলে তোমরাই লক্ষ্য করো এদিককার গঠন এদিককার গঠন কী হচ্ছে একই হচ্ছে। তাহলে এদিকটা যদি আমি ভাঁজ করে দিই এরকমভাবে তাহলে কী হয়ে যাবে, এখান থেকে এটা মিলে যাবে। অনুরূপভাবে যদি এই বাহুটার আমি মধ্যবিন্দু এটা কল্পনা করি, দিয়ে এদিক থেকে আমরা হচ্ছে প্রতিসম রেখা আঁকার চেষ্টা করি, দেখো এটা আমাদের প্রতিসম রেখা যদি হয় তাহলে চিত্রটা যদি আমরা একটু ঘুরিয়ে নিই, দেখো এর বরাবর যদি আমি ধরি তাহলে এই দিককার গঠন আর এদিককার গঠন, এইটা প্রতিসম রেখা, এখান থেকে এটা কী হবে পরস্পর মিলে যাবে। এদিকটা যদি আমি ভাঁজ করে দিই কী হবে মিলে যাবে। আবার দেখো আরেকটা কী রয়েছে, এই এই কোণ কোণ থেকে যদি আমরা এখানে আবার কী রয়েছে দেখো, এই কোণ থেকে যদি আমরা এটাকে যদি আমরা মিলানোর চেষ্টা করি তাহলে কি হবে দেখো, এই কোণ থেকে ধরো এটাকে আমি মিলিয়ে দিচ্ছি, ধরো এটা আমাদের একটা প্রতিসম রেখা। তাহলে কী হবে, এই যে এই প্রতিসম রেখাটার এদিকে যেরকম রয়েছে গঠন, এদিকেও কী রয়েছে দেখো সেরকমই গঠন রয়েছে। তাহলে এটারও কিন্তু আমাদের কী হয়েছে, ভাঁজ করলে ভাঁজটা মিলে যাবে। তাহলে প্রতি যখন সমবাহু ত্রিভুজ হবে তখন তার প্রতিসম রেখা কয়টি হবে, তিনটি হবে। কিভাবে হবে দেখো, এরকমভাবে কিন্তু আমাদের প্রতিসম রেখা তিনটে কিন্তু হয়ে যাবে। এবার দেখো কী বলেছে, বৃত্তের যে কোনো ড্যাশ বরাবর নেওয়া সরলরেখা বৃত্তটির প্রতিসম রেখা। একটা জিনিস মনে রাখবা, যদি কোনো একটি বৃত্ত আঁকানো হয়, ধরো এখানে আমি বৃত্তটা আঁকানোর চেষ্টা করি, এটা যদি আমাদের বৃত্ত হয়, এটা যদি কেন্দ্র হয়, এই কেন্দ্র বরাবর যদি যে কোনো ব্যাস আমরা অঙ্কন করি সেটা তার প্রতিসম রেখা হবে। যদি আমরা এ বরাবর একটা ব্যাস আঁকাই, এটা যদি আমাদের ব্যাস আঁকাই তাহলে কী হবে, উপরে গঠন নিচকার গঠন একই হয়ে যাবে। কেউ যদি এই বরাবর টানে, ধরো এই বরাবর টানলো, তাহলে কী হবে, এদিককার গঠন এদিককার গঠন একই হয়ে যাবে। যদি আমি যদি এই ছবিটা আমি হাত দিয়ে আঁকালাম তার জন্য সমান হচ্ছে না, যদি তোমরা পেন্সিল কম্পাস দিয়ে আঁকতা তাহলে কী হতো দেখো, কেন্দ্র বরাবর যদি যে কোনো একটা ব্যাস যদি এই বরাবর তুমিও টানতা না কেন, তো কী হতো, এদিককার গঠন আর এদিককার গঠন কী হয়েছে, এই এই যে প্রতিসম রেখা বরাবর এদিকটার এদিকটা কী হয়ে যাবে সমানভাবে ভাগ হয়ে যেত। তাহলে বৃত্তের যে কোনো ড্যাশ বরাবর কী বরাবর, ব্যাস বরাবর কি ব্যাস বরাবর নেওয়া সরলরেখা বৃত্তটির প্রতিসম রেখা। তাহলে এটা দেখো যে বৃত্তের যে কোনো ব্যাস বরাবর নেওয়া সরলরেখা বৃত্তটির কি প্রতিসম রেখা। তারপর কি বলা হয়েছে দেখো, দুইয়ের বেশি প্রতিসম রেখা থাকা যে কোনো জ্যামিতিক চিত্রে প্রতিসম রেখাগুলি সর্বদা ড্যাশ। দেখো যে চিত্রেতে দুইয়ের বেশি প্রতিসম রেখা রয়েছে সেই চিত্রগুলোর দিকে লক্ষ্য করো। এই যে চিত্র এখানে দেখো দুইয়ের বেশি প্রতিসম রেখা কার রয়েছে, দেখো এটাতে তিনটে প্রতিসম রেখা রয়েছে, এটাতে চারটে প্রতিসম রেখা রয়েছে। এই যে তিনটে আর চারটে প্রতিসম যাদের রেখা রয়েছে তাদের প্রতিসম রেখাগুলি কি হয়েছে দেখো, এগুলো এই যে এই একটা প্রতিসম রেখা, এই একটা প্রতিসম রেখা, এই একটা প্রতিসম রেখা কি হচ্ছে এই বিন্দুতে ছেদ করেছে। তাহলে আবার দেখো এই যে চারটে প্রতিসম রেখা, একটা, এ একটা, এ একটা আর এ একটা, কি হয়েছে একটা বিন্দুতে গিয়ে ছেদ করেছে। এটাকে কি বলা হয় সমবিন্দু। যখন তিন বা তিনের বেশি বিন্দু একটা বিন্দু দিয়ে যায় তখন সেটাকে কি বলা হয় সমবিন্দু সরলরেখা। তাহলে এটা কি হচ্ছে দেখো সমবিন্দু রেখাগুলি সর্বদা কি সমবিন্দু, এটা কিন্তু আমাদের কি হচ্ছে সমবিন্দু হয়ে যাচ্ছে। তারপর কি বলা হচ্ছে দেখো এ ও ই এর রৈখিক প্রতিসম রেখা খুঁজি। এই এ আর ই এর রৈখিক প্রতিসম কি দেখো, এই যে বর্ণটা রয়েছে এর দেখো এই মাঝ বরাবর আমরা ভাগ করতে পারছি, তাহলে কি হচ্ছে দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে। কিন্তু যদি আমরা এই অনুভূমিকভাবে যদি কাটি তাহলে কিন্তু আমরা ভাগ করতে পারছি না। তাহলে এদিকে উপরে গঠন আর নিচের গঠন কি হবে একই হবে না। কি উলম্ব প্রতিসম রেখা, তোমরা এখানে কি লিখবে উলম্ব প্রতিসম রেখা, এটাতে কি হবে উলম্ব। আর এই ইটা রয়েছে দেখো ইটার আমরা এই বরাবর অনুভূমিকভাবে হচ্ছে কাটতে পারছি, তাহলে দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে, কিন্তু উলম্বভাবে আমরা কাটতে পারবো না। এটা কি তাহলে অনুভূমিক প্রতিসম রেখা। এটা আমরা কি পাচ্ছি দেখো অনুভূমিক প্রতিসম রেখা কিন্তু আমি পেয়ে যাচ্ছি। এবার দেখো পরবর্তীকালে রয়েছে কয়েকটি বর্ণ, নিচের বর্ণগুলির কোনগুলির প্রতিসম রেখা অনুভূমিক, কোনগুলির উলম্ব ও কোনগুলির অনুভূমিক ও উলম্ব দুই আছে লিখে। এখানে দেখো ই, এইচ, এম, ও আর এক্স রয়েছে। এই যে বর্ণগুলি রয়েছে এর কোনটার উলম্ব প্রতিসম রেখা রয়েছে, কোনটার অনুভূমিক প্রতিসম রেখা রয়েছে এবং কোনগুলির অনুভূমিক এবং উলম্ব দুটোই রয়েছে সেটা তোমাকে দেখতে হবে। তাহলে দেখো এই যে বর্ণগুলি রয়েছে এটা আমি একটা ছক করে নিচ্ছি, এখানে আমরা তোমরা বোঝার চেষ্টা করো। প্রথমে কি বর্ণ রয়েছে দেখো ই, ই বর্ণটা যদি আমরা আঁকাই তাহলে দেখো এটা ধরো আমাদের হচ্ছে একটা ই বর্ণ। এই যে ই বর্ণটা আমি পেলাম, এর কি প্রতিসম রেখা পাবো, আমরা কিভাবে কাটতে পারবো? এটা হচ্ছে আমি প্রদত্ত বর্ণ পেলাম, তাহলে চিত্রটা যদি আমরা প্রতিসম রেখার মতো আঁকানোর চেষ্টা করি তাহলে দেখো এই যদি আমাদের ইটা যদি বর্ণ হয় তাহলে এর প্রতিসম রেখা আমরা কীভাবে কাটতে পারবো উলম্বভাবে। যদি আমরা এই বরাবর কি কাটতে পারবো? কখনোই কাটবে না। যদি কাটতে পারি কিন্তু দুই দিকে মিলবে না। কিন্তু যদি আমি এই বরাবর কাটি তাহলে দেখো এই বরাবর যদি আমরা একটা প্রতিসম রেখা টানার চেষ্টা করি তাহলে কী হবে, উপরে পাটটা নিচের পাটটা কী হবে একসঙ্গে মিলে যাবে। যদি আমি এবারও কেটে দিই, এবার ভাঁজ করে দিই তাহলে কী হয়ে যাবে, এটা আমাদের মিলে যাবে। তাহলে আমাদের এটা কী প্রতিসম রেখা পাচ্ছি, এটা দেখো ভূমির সঙ্গে রয়েছে, তাহলে ভূমির সঙ্গে কি অনুভূমিকভাবে রয়েছে। তাহলে এটার প্রতিসম রেখা কী পাচ্ছি, এটার প্রতিসম রেখা কিন্তু আমরা অনুভূমিক প্রতিসম রেখা পাচ্ছি। কি প্রতিসম রেখা দেখো এটা কিন্তু অনুভূমিক, তাহলে কোনটাতে এটা আমরা টিক চিহ্ন দিয়ে দিলাম। এটা কি উলম্ব নেই, শুধু এটা হচ্ছে কি অনুভূমিক রয়েছে। এখানে কি রয়েছে প্রদত্ত বর্ণ, তাহলে প্রতিসম রেখা উলম্ব না অনুভূমিক, আর হচ্ছে চিহ্ন। তারপর কি রয়েছে দেখো এইচ রয়েছে, কি এইচ। তাহলে দেখো এইচ যদি আমরা আঁকানোর চেষ্টা করি দেখো আমাদের এটা যদি আমাদের এইচ হয়, এবার এইচ বর্ণটা আমরা এখানে আঁকাবো। এই এইচ যে বর্ণটা পেলাম, এই এইচ বর্ণটা আমরা কিভাবে ভাগ করতে পারি দেখো, এটা যদি আমরা এই উলম্বভাবে ভাগ করে দিই, মাঝ বরাবর এই বরাবর যদি আমরা ভাগ করে দিই তাহলে কী হবে দেখো, এই এদিককার গঠন এদিককার গঠন মিলে যাবে। আবার যদি এই বরাবরও যদি আমরা সমানভাবে ভাগ করে দিই, এই যে এইচের মাঝের যে জায়গাটা রয়েছে এই বরাবর যদি আমি ভাগ করে দিই তাও কী হবে দেখো, সমান দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে। তাহলে এই যে আমরা এই উলম্বভাবে ভাগ করতে পারছি, আবার অনুভূমিকভাবেও কিন্তু এইচকে ভাগ করতে পারছি। তাহলে আমরা এটার প্রতিসম রেখা কী পাচ্ছি, উলম্বও পাচ্ছি আবার অনুভূমিকও পাচ্ছি, তাহলে দুটোই পাচ্ছি। তাহলে দুটোতে আমি টিক চিহ্ন দিয়ে দিলাম। এবার দেখো এম রয়েছে, কি এম বর্ণটা রয়েছে, এমটা যদি আমরা ভাগ করার চেষ্টা করি তাহলে দেখো এম বর্ণটা যদি আমরা আঁকানোর চেষ্টা করি, তো এই যে এম বর্ণটা রয়েছে, এম বর্ণটা আমরা কীভাবে ভাগ করতে পারি তাহলে দেখো, তো এই যে এম বর্ণটা রয়েছে, এই এম বর্ণটা আমরা কীভাবে ভাগ করতে পারি, যদি আমরা অনুভূমিকভাবে ভাগ করি তাহলে দেখো উপরের যে পার্ট নিচের যে পার্ট সেই পার্টটা কিন্তু কখনো মিলবে না। কিন্তু যদি উলম্বভাবে এই যে অংশটা রয়েছে এই বরাবর যদি আমরা কেটে দিই, এ বরাবর যদি আমরা কেটে দিই তাহলে কী হবে দেখো, এ বরাবর যদি আমরা কেটে দিই তাহলে এদিককার যেরকম রয়েছে এদিককার গঠন কী রয়েছে সেরকমই রয়েছে। তাহলে এটার এই প্রতিসম রেখাটাকে আমরা কি বলবো, উলম্ব প্রতিসম রেখা। এটা কি রয়েছে, লম্বভাবে রয়েছে, তাহলে এটা আমাদের হচ্ছে উলম্ব প্রতিসম রেখা। তাহলে উলম্ব কিন্তু আমাদের হয়ে গেল। তারপর কি রয়েছে দেখো, ও রয়েছে, ও দেখো এটা আমাদের ও, এর ওটা যদি আমরা এখানে আঁকাই, এই ও এর কি হচ্ছে, ও আর বৃত্ত দেখো একই রকম প্রায়। এই ওটাকে আমরা কিভাবে ভাগ করতে পারি, আমরা ওকে দেখো এখানে উলম্ব রয়েছে অনুভূমিক রয়েছে, ওকে আমরা অসংখ্য প্রতিসম রেখা এখানে কিন্তু টানা যায়। তুমি যেভাবে টানবা মাঝ বরাবর, এটা যদি আমাদের কেন্দ্র হয়, এ বরাবর যদি টানো তাও কি কী হবে, দুই ভাগে ভাগ হয়ে যাবে। এ বরাবর যদি টানো সমান দুই ভাগে ভাগ হয়ে যাবে। আবার যদি তুমি এই উলম্বভাবে টানো তাও কী হয়ে যাবে, সমান দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে। তাহলে ও এর আমি কি পাচ্ছি, উলম্ব প্রতিসম রেখাও পাচ্ছি, তারপর কি পাচ্ছি, অনুভূমিক প্রতিসম রেখা পাচ্ছি। তাহলে দুটোই কিন্তু আমরা পাচ্ছি। এবার কি রয়েছে, এক্স রয়েছে, কি এক্স কি রয়েছে দেখো, এক্স রয়েছে, এক্স দেখো, দেখো এক্স রয়েছে। এই এক্সটাকে যদি আমরা এখানে আঁকানোর চেষ্টা করি তো এই এক্সটাকে আমরা কীভাবে ভাগ করতে পারি দেখো তোমরা লক্ষ্য করো, এক্সটাকে যদি আমরা এই বরাবর উলম্বভাবে ভাগ করি তাহলে কী হবে, দুই দিককার গঠন কী হয়ে যাবে আমাদের একই রকম হয়ে যাবে। অনুভূমিকভাবে যদি আমরা এই অনুভূমিকভাবে ভাগ করি তাহলে কী হয়ে যাবে দেখো দুই দিককার গঠন কিন্তু আমাদের একই রকম হয়ে যাবে। তাহলে এই এক্সকে আমরা কি উলম্বভাবে ভাগ করতে পারি, অনুভূমিকভাবেও ভাগ করতে পারি। তাহলে এক্সের কী রয়েছে, উলম্ব প্রতিসম রেখাও রয়েছে আর হচ্ছে অনুভূমিক প্রতিসম রেখা রয়েছে। তাহলে এক্সের কী রয়েছে, উলম্ব অনুভূমিক দুই ধরনের প্রতিসম রেখাই কিন্তু আমাদের রয়েছে। তাহলে দেখো ক্লাস সেভেনের কষে দেখি আঠেরো দশমিক একের যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো কিন্তু অলরেডি আমাদের হয়ে গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের ক্লাস সেভেনের কষে দেখি আঠেরো দশমিক দুইয়ের এই যে ঘূর্ণন প্রতিসম যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলি খুব সুন্দরভাবে সমাধান করে দেব। ধন্যবাদ।